বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, সবাই জানেন মেদে বাজার payra হাট হয় আজকের দিনেই, বৃহস্পতিবার মেদে বাজার payra হাট হয়। আজকে বেরিয়ে পড়বো payra হাটে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু প্রত্যেক বৃহস্পতিবারের হাটের মেদে হাটের payra video কিন্তু আপনাদের কাছে আসতেই থাকে। এবং এই হাটের সময়সীমা হলো সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি। এই হাটে যদি আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনার নিজের সুবিধা সুবিধা মতো। বরংবার বলে থাকি প্রত্যেক ভিডিওতেই, বাইক, ট্রেন, বাস বিভিন্ন রকম যাতায়াত ব্যবস্থা রয়েছে। আপনারা সুবিধা মতো নিজেদের ইচ্ছে মতো কীভাবে আসবেন আপনারা সেটা নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এখন মেদে payra বাজার হাটে এন্ট্রি করব এবং সরাসরি চলে যাব এবং দেখব payra বাজার দর কেমন চলছে। সামনেই পুজো, আর হয়তো দু সপ্তাহ মতো বাকি আছে, সামনে পুজো আসছে, দেখা যাক কেমন দাম চলছে এবং ভিডিওর মাধ্যমে সব কটাতে থাকি আপনাদের কাছে কেমন দামে payra পাওয়া যাচ্ছে। তাহলে চলুন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টাই আনতে পারবেন। এবং চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন সরাসরি চলুন মেদে বাজার payra হাটে যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিই। কন্টিনিউ দেখতে থাকবেন স্কিপ না করে। বন্ধুরা, এখন এক ভাইপোর কাছে চলে এসেছি। এই যে ভাইপোকে আপনাকে চেনেন, প্রত্যেক হাটে ভাইপো আসে। যেটা কালো লক্ষা payra শখ করাচ্ছি এখন আপনারা দেখছেন। এটা এই পাট্টা না ধাড়ি?
না না, ধাড়ি ধাড়ি
ধাড়ি রয়েছে এক জোড়া। দাম কত চাইছো?
এক হাজার টাকা।
হাজার টাকা। দেখি একটু তোলো। আর পুরো অ্যাডাল্ট পেয়ার হবে। এটা মাদি,
এটা মাদি, এটা নর।
এই যে মাদি হচ্ছে সাদা চোখ, এই যে নরের সাদা চোখ, মাথায় ঝুটি, পায়ে লোম, ঠিক আছে? ডবল পায়ে বড় বড় ফেদার আছে।
পশম আছে ভালো, ফেদার আছে বড় বড়,
আপনার ভিডিওর মাধ্যমে দেখছেন। এক জোড়া লক্ষা payra মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? ব্ল্যাক কালারের লক্ষা, সাদা চোখের ব্ল্যাক কালারের লক্ষা হাজার টাকা জোড়া। তো আরও এক জোড়া লক্ষা payra শখ করাই সাদা কালারের মধ্যে, মাথায় ঝুটি, পায়ে লোম। এটা কি অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সাদা কালারের মধ্যে রয়েছে। এটা মাদি,
হ্যাঁ,
এটা মাদি, আর এটা হচ্ছে নর। চোখে একটু আঘাত লেগেছে, ঠিক আছে, খোঁচাখুচি লেগেছে। একসাথে অনেকগুলো payra আছে। দাম কত এই জোড়াটা?
এটাও হাজার টাকা।
হাজার টাকা জোড়া। ডবল ফেদার রয়েছে। ডিম বাচ্চা কিরম থাকবে গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ডিম বাচ্চা ওকে? আচ্ছা, মাত্র হাজার টাকা জোড়া এই লক্ষা payra জোড়াটা নিয়ে নিতে পারবেন, সাদা কালার আর ব্ল্যাক কালার। বন্ধুরা, এক জোড়া কিং payra দেখছেন আপনারা, মাত্র আটশো টাকা জোড়ায় কিং পায়রাটা পেয়ে যেতে পারবেন মেদেহাটে আজ আটশো টাকা জোড়ায় কিং, ঠিক আছে? একটা সাদা চোখ আর একটা হলুদ চোখ, কিং payra জোড়া মাত্র আটশো টাকায়।
ফেন্সি পায়রা এবং উড়া পায়রা কিছু কালেকশন শখ করাবো এখন একের পর এক। আটশো টাকায় কিং পায়রা পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের কিং। বন্ধুরা একজোড়া নান পায়রা শখ করাচ্ছি আজকে মেদেহাটে। নান পায়রা এসছে, খুব সুন্দর। যারা নান পায়রা শখ করেন, ফেন্সি পায়রা জেনারেশন বাড়িতে যারা শখ করেন, তারা আপনারা মেদেহাটে আসলে পায়রা নিয়ে নিতে পারবেন। এই যে এটা নর, পিছনেরটা মাদি, ঠিক আছে। একজোড়া নান পায়রা সেটিং পেয়ার, ঠিক আছে। দাম বলো।
দু হাজার টাকা।
নান পায়রা দু হাজার টাকা জোড়া, সেটিং পেয়ার অ্যাডাল্ট। এক জোড়া পমেডিয়ান দেখতে পাচ্ছেন, পুরো সাদা কালারের মধ্যে। আচ্ছা, সামনেরটা নর রয়েছে, নরের পাউচটা দেখুন আপনারা। সানলাইটটা আসছে বলে খুব সুন্দরভাবে ফুটে উঠছে, ভিডিওর মাধ্যমে দেখছেন। একজোড়া কমেডিয়ান পায়রা, আর এটা হচ্ছে মাদি, অ্যাডাল্ট পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ফেন্সি পায়রা যারা শখ করেন তো এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। নরের পাউচটা খুবই সুন্দর, বিগ সাইজের রয়েছে। পায়ের ফেদারগুলো দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি, গুড কোয়ালিটি পায়রা। যদি কারো দরকার পড়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা নিতে পারবেন।
সাড়ে তিন হলে দেওয়া।
দেখে নিন কোয়ালিটি শখ করুন। আপনারা যে পমেডিয়ান পায়রা জোড়াটা দেখলেন, এর দাম হচ্ছে পাঁচ হাজার দাম। যদি কেউ নিতে চান, অ্যাকচুয়াল যারা নেবেন তাদের জন্য তো ডিসকাউন্ট থাকবেই, দাদাকে ফোন করে নেবেন, ঠিক আছে। দাম হচ্ছে পাঁচ হাজার, ঠিক আছে। আলোচনা সাপেক্ষে দাম কম হয়ে যাবে, যদি কারো প্রয়োজন বা দরকার পড়ে ফোন করে নেবেন। এক জোড়া আবলুক ম্যাড্রাস পেয়ার আছে, আপনারা দেখুন। অনেকে আপনারা ফোন করেন যে আবলুক ম্যাড্রাস পেয়ার নেওয়ার জন্য, তো আবলুক ম্যাড্রাস পেয়ার আজকে মেদেহাটে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো মেদেহাটে আসলে আপনারা অনেক রকম পায়রা পাবেন, বিভিন্ন রকমের পায়রা বেছে নিয়ে নিতে পারবেন। তাছাড়া যদি আপনারা পার্সোনাল যদি কোনো পায়রা বিক্রেতার নাম্বার চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আবলুক ম্যাড্রাস পেয়ারটা নিয়ে নিতে পারবেন। দাম কত আছে? হাজার টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট ধাড়ি পেয়ার আছে, ডানা ফুলো ফুল দেওয়া রয়েছে, বডি টেম্পার আছে, শরীরে টেম্পার আছে, নিলে আপনারা ওড়াতে পারবেন, ঠিক আছে।
কালো লোটন থেকে এই বাচ্চা বেরোলো।
কালো লোটন থেকে এই বাচ্চা বেরিয়েছে, একজোড়া লোটন পেয়ার। খেলা আছে দুটোই, দেখা দেখিয়ে দেওয়া যাবে তো?
হুম, হ্যাঁ, রানিং খেলা।
আচ্ছা, একদম unique colour, rare collection lotion payra, ঠিক আছে। মাথায় ঝুটি পাইলম, দুটোরই খেলা আছে, খেলা দেখিয়ে দেওয়া হবে। যদি কারো লাগে তো তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। মানে একটা ব্লু বার কালার, হ্যাঁ, একটা কালো মেচিয়া টাইপের কালার আর একটা ব্লু বার কালার রয়েছে।
হ্যাঁ, একটা ব্লু বার আছে, একটা কালো আছে।
নর কোনটা? ওই সাইডেরটা না, ডান দিকে মাকচিটা নর আর সাইডেরটা মাদি, ঠিক আছে।
না, ওই মাক্সিটা নর।
একদম হলুদ চোখের মধ্যে, same to same get up. যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। খেলা দেখিয়ে দেওয়া হবে।
হুম,
বন্ধুরা এক জোড়া কালশিরা পেয়ার, এক হাত সাইজের লং সাইজের পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে মাদি আর ওই যে নর, নরটা ডাক এরকম দেখুন আপনারা, পুরো গরম রয়েছে। এক এক হাত সাইজের একটা কালশিরা নর, এক জোড়া, সরি অ্যাডাল্ট পেয়ার হবে, মাত্র তেরোশো টাকা জোড়া। যদি ভিডিও থেকে কেউ ফোন করে নিতে চান তাহলে একটু দাম দর কম হয়ে যাবে, নেগোসিয়েট হয়ে যাবে। লোকেশন গাইঘাটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাদি, এই যে মাদিটা এবং নটটা, নটটার ভাইব্রেশন দেখুন, মাঝে মধ্যে ডানা কাঁপাচ্ছে। কোয়ালিটি দেখে নিন কীরকম কি কোয়ালিটি আছে, ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। গরম পায়রা আছে কালশিরা। এখন আপনাদের জিরিয়া নাফতা শখ করাচ্ছি, আপনারা দেখুন, দেখুন কীরকম ভাইব্রেশন। এটা মাদি, এটা নর, এক জোড়া নাফতা পেয়ার। নাফতা পেয়ারটার দাম কত?
মানে এই এই প্যাডটা বারোশো টাকা,
হ্যাঁ, মাত্র বারোশো টাকা জোড়া নাফতা পেয়ার, ঠিক আছে। এই যে এটা মাদি, ঠিক আছে। আপনারা দেখুন নাফতার পেয়ারটা যদি পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দাদাকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। লোকেশন গাইঘাটা। এগুলো হচ্ছে রাজীব দার পায়রা।
চার হাজার।
কিছু সিঙ্গেল ব্রাউন কালারের মুখী আছে এবং বিভিন্ন পায়রা এখানে সিঙ্গেল সিঙ্গেল রয়েছে। একটা কালশিরা নর রয়েছে, সিঙ্গেল কিছু পায়রা, যদি কারো দরকার পড়ে তার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। নর্মাল মাদি প্রয়োজন হলে তার সাথে ফোনের মাধ্যমে কথা বলার মাধ্যমে নিয়ে নিতে পারবেন। একটা আউল আছে, ঠিক আছে, একটা আউল আছে, এই যে দেখুন আউল পায়রা, সিঙ্গেল কিছু পায়রা আছে এখানে, ঠিক আছে, নিতে পারবেন। যে সমস্ত পায়রাগুলো শখ করলাম এই যে এখানে রয়েছে, নিচ থেকে উপর অবধি পুরো সেট আপটা দেখে নিন কীরকম কি সাইজ আছে। খুব সুন্দর সুন্দর পায়রা ভিডিওর মাধ্যমে শখ করালাম আপনাদের কাছে। ম্যান্ডাসটার দাম কত আছে জোড়াটা?
হ্যাঁ,
ছশো। ছয়শো টাকা জোড়া। একটু দেখাও ম্যান্ডাস জোড়াটা, দেখুন একদম সেম চোখের মধ্যে, সেম কোয়ালিটি। এই যে এটা নর, এই যে এটা মাদি। আইস কোয়ালিটি খুবই সুন্দর, সেম টু সেম চোখ। হ্যাঁ, মাত্র ছয়শো টাকা জোড়া, দাম দর করলে একটু কম হয়ে যাবে।
হ্যাঁ, বার্গেনিং হয়ে যাবে।
খুব সুন্দর পায়রাটা, কালদমা ম্যাড্রাস সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, কালদমা ম্যাড্রাস পেয়ার।
বাড়ি চলো, বাড়ি গিয়ে দেখিয়ে দেবো, সে ভালো।
কেমন আছে ভাই ওরা?
পাঁচ ঘন্টা চার পাঁচ চার পাঁচ
পাঁচ ঘন্টা, চার পাঁচ ঘন্টা উড়বে বলছে, ঠিক আছে, গ্যারান্টি, উড়া দেখিয়ে দেওয়া হবে।
তুমি দেখাতে পারো।
বন্ধুরা একটা ঝামর পায়রা দেখছেন, এই যে পায়ে মোজা ঝামর, একটা নর পায়রা, ঠিক আছে, হলুদ চোখের মধ্যে রয়েছে একটা নর পায়রা ঝামর হলুদ চোখের মধ্যে, ঠিক আছে। খেলা কিরকম হবে এটা?
খেলতে খেলতে নিচে পড়ে যায়,
কটা খেলবে?
খেলতে খেলতে নিচে পড়ে যাবে, গ্যারান্টি।
কটা খেলা আছে?
সাত আটটা খেলেই যাবে।
সাত আটটা খেলবে, ঠিক আছে। এই যে ডানা দেওয়া রয়েছে ফুল। দাম কত চাইছো?
সাতশো।
সাতশো টাকা পিস, মানে চোদ্দোশো টাকা জোড়া।
হ্যাঁ।
নিচে খেলা ঝামর পায়রা সাতশো টাকা পিস মেদে হাটে আজকে। বন্ধুরা মেদের হাট আজকে প্রায় এখানেই শেষ। প্রত্যেক বৃহস্পতিবার এই বনগাঁ মেদে পায়রা হাট হয়। আপনারা আসতে চান এই হাটে তাহলে আপনারা গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেখে এই হাটে চলে আসতে পারবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই হাটের গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুজো সামনেই আসছে, সবাই ভালোভাবে সব সুস্থভাবে পুজোর সময়টা কাটাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।